নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব করে কি আসলে কোনো লাভ হবে? এই বিষয়টি নিয়ে পুরো পর্বে আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন আছি আপনাদের মাঝে। আমি বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। গতকালকে একটি দুঃখজনক ঘটনা ঘটল, সেটা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় শহীদ মিনারে বিপ্লবী অধিকার পরিষদ নামে একটি সংগঠন, যার আহ্বায়ক হচ্ছেন খুসেনি ইহসান, ওনারা একটি সভা আয়োজন করেছিলেন। সেই সভায় বক্তব্য দিচ্ছিলেন আমাদের গণ অধিকার পরিষদের ফারুক হাসান। বক্তব্য উনি যখন দিচ্ছিলেন, এই বক্তব্যের মধ্যে বিশেষত যেই বিষয়গুলি উনি উল্লেখ করেছিলেন সেটা হচ্ছে যে, যে অন্তর্বর্তীকালীন সরকার যে স্পিরিট নিয়ে বাংলাদেশে তার সরকার কার্য পরিচালনা করার কথা, সেই স্পিরিট থেকে বর্তমান সরকার মানে দূরে সরে গিয়েছেন, কিংবা তারা যেই রকম করে বিপ্লবের স্পিরিট ধারণ করে দেশকে পরিচালনা করার দরকার ছিল সেই স্পিরিটের মধ্যে তারা নাই। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে রাষ্ট্র পরিচালনা, এই বিষয়ে যথেষ্ট সমালোচনা করেছিলেন জনাব ফারুক হাসান। উনি গণ অধিকার পরিষদের আহ্ মুখপাত্র। উনি যখন ওনার বক্তব্য শেষ করে বাসায় ফিরছিলেন, সেই পর্যায়ে উনি আক্রমণের শিকার হলেন। আক্রমণের পরপর উনি বলতে চাইলেন যে এই আক্রমণ করেছেন ছাত্রলীগের নেতাকর্মীরা, কিন্তু পরবর্তীতে আবার এই যে বিপ্লবী অধিকার পরিষদ, এই অধিকার পরিষদের যিনি আহ্বায়ক, যার নাম খুসেনি ইহসান, উনি আবার বললেন যে এই আন্দোলন, এই আক্রমণের পেছনে হাসান আহ হাসানের উপর যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণে যে ওনার কপালে ছুরিকাঘাত হয়েছে, শরীরের অন্যান্য স্থানে মারধরের চিহ্ন রয়েছে, এই আক্রমণটা করেছে আসলে কিছু ছাত্রদলের ছেলে, যারা আসলে বর্তমানে সার্জিস এর সাথে অন্যতম সমন্বয়ক সার্জিসের সাথে যারা বর্তমানে ওঠা বসা করতেছেন, রাজনীতি করতেছেন। তাহলে আমরা দুইটা বক্তব্যের মধ্যে খুব বেশি অমিল পেলাম না যে আসলে কারা এই হামলাটি করেছেন। বোঝা যাচ্ছে যে প্রত্যেকেই আসলে এই বিপ্লবের অংশ, এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন। ছাত্র দলের যদিও তারা হয় তাহলে তো বিএনপির সাথে সম্পৃক্ত, আর যদি ছাত্র দলের সাথে না হয় তারা সার্জিসের সাথে সম্পর্কিত। এই সার্জিসদের নাগরিক কমিটি কিংবা ছাত্রদল, বিএনপির ভাতৃপ্রতিম সংগঠন বা অঙ্গ সংগঠন বা আপনি যে নামেই অভিহিত করেন না কেন, অন্যদিকে বিপ্লবী অধিকার পরিষদ সকলে, এরপরে গণ অধিকার পরিষদ সকলে আসলে মিলেমিশে একাকার। এইখানে জনাব হোসেনি যেই কথাটা বলতে চাচ্ছেন যে সার্জিস আসলে আসলে যেই স্টুডেন্টরা বা যেই আন্দোলনকারীরা আহত হয়েছিলেন সেই আহতদেরকে আসলে ওনারা যথাযথ আসলে স্বাস্থ্যসেবা দিচ্ছেন না, যথাযথ সহযোগিতা করতেছেন না এবং সহযোগিতা না করার কারণেই ওরা বঞ্চিত হয়ে এই বিপ্লবী অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত হচ্ছে। ভবিষ্যতে এরা হয়তো বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হবে। ভবিষ্যতে এরা যদি অন্যান্য দিকে চলে যায় তাহলে সার্জিসের যে যেই বিষয়টা নিয়ে সার্জিসরা মূলত আন্দোলনটা করেছিল বা যে স্পিরিটটাকে ধারণ করে, যাদের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে তারা রাজনীতি করতেছে, এই রাজনীতিটা আসলে থাকবে না, সার্জিসদের মনোপলিটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে হোসেনিদের বক্তব্য। তার মানে সেই কারণেই সংক্ষুব্ধ হয়ে এই হাসানের উপরে আক্রমণ করেছিলেন। অন্যদিকে রাশেদ বলতেছেন, যিনি গণ পরিষদের সাধারণ সম্পাদক, উনি বলছেন যে এই হামলাটা আসলে এটা ঠিক হচ্ছে বিপ্লবী যারা পরিষদ, যারা আসলে এই সভা আহ্বান করেছিলেন তারাই আক্রমণটা করেছেন। মানে দোষারোপের রাজনীতি, এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করতেছেন, কিন্তু সবাই আসলে একটা পক্ষেরই লোক যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে অতীতের যে ফেসিস্ট সরকার শেখ হাসিনাকে বিদায় করেছিলেন। তো এখন হচ্ছে এই নিজেদের মধ্যে এই যে কামড়াকামড়িটা করা হচ্ছে, আপনারা বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে বিভক্ত, আপনারা কেউ বিএনপি, কেউ আপনারা গণ অধিকার পরিষদ, কেউ বিপ্লবী পরিষদ, কেউ নাগরিক কমিটি, আপনারা যত গ্রুপে যত নামেই বিভক্ত হন না কেন, আপনারা কিন্তু শেষ পর্যন্ত একই প্ল্যাটফর্মে থেকে একটা আন্দোলন করে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলেন। তো এখন যদি আপনারা নিজেদের মধ্যে এরকম মারামারি, হামলা, কামড়াকামড়ি করতে থাকেন, তাহলে আপনারা যেই গ্রেটার কজ নিয়ে এই আন্দোলনটা করেছিলেন, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তারা কিন্তু রাজনীতি করার সুযোগ পাবে এবং তারা যদি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে তাহলে আপনাদের সকলের রাজনীতি করার আর সুযোগ থাকবে না। তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে আসলে আপনারা কি করতেছেন, কাদের বিরুদ্ধে করতেছেন, কি এস্টাবলিশ করতে চাচ্ছেন, বাংলাদেশের মানুষদেরকে কি দিতে চাচ্ছেন। পুলিশের ভূমিকা এখানে নিন্দনীয়। পুলিশ এখানে বলতে চাচ্ছে, যখন রাশেদ থানায় গেলেন, থানায় যাওয়ার পরে আচ্ছা আমরা দেখতেছি, লিখিত অভিযোগ পেলে আমরা ব্যবস্থা নিব, কিন্তু পুলিশের কাছে কি সবসময় লিখিত অভিযোগ করা লাগে? পুলিশ কি আসলে আমলযোগ্য অপরাধগুলি নিজেরা ইনভলভ হতে পারে না? পুলিশগুলি পুলিশরা কি যারা, যাদের বিরুদ্ধে ভিডিও ফুটেজ আছে, যারা সম্ভাব্য গুরুতর আঘাত, মামলা মানে হামলার মধ্যে যারা জড়িত, তাদেরকে কি পুলিশ মানে একেবারে লিখিত অভিযোগ ছাড়া গ্রেফতার করতে পারে না? আসলে এটা পুলিশকে আসলে এই আইন কে দিয়েছে? মানে পুলিশ কি আসলে সেই পুরনো ভাবধারার পুলিশি আচরণই করবে? এদের সংস্কার কমিশন হলেও, সংস্কার করলেও এদের কি আসলে এই যে ক্ষমতা কেন্দ্রিক যে এদের আচরণ, মানে যখন যেই দল ক্ষমতায় যায় সেই দলের গ্রিন সিগন্যাল ছাড়া ওরা কিছুই করতে পারে না, মানে এই পুলিশে কি আমরা ভবিষ্যতেও দেখতে পাবো? মানে এইরকম পুলিশে যদি থাকে তাহলে মানে ভবিষ্যতের বাংলাদেশ কি আসলে পরিবর্তন হবে? আমাদের এই বাংলাদেশের যে দু তিনটা স্তম্ভ আছে এর মধ্যে কিন্তু প্রশাসন একটি। তো এরা যদি মনে করেন এই ধরনের অভিযোগ পেলে শুধু আমরা কাউকে ধরবো, এই ধরনের মেন্টালিটি থেকে বের হতে না পারেন, তাহলে তো বাংলাদেশের অপরাধ কমানো সম্ভব না। এটা আসলে কে হামলা করেছে, কেন হামলা করেছে, কোন দল করেছে, কোন গ্রুপ করেছে, এটা তো পুলিশের দরকার নাই। পুলিশের দরকার হচ্ছে যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে, বা ওইখানে নিশ্চয়ই পুলিশ কর্মরত ছিল, প্রথমেই ওনারা অপরাধীদেরকে ধরে ফেলবেন। অপরাধীদেরকে ধরে ওনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে ওনাদেরকে সোপর্দ করবেন, তারপরে এটার বিচার হবে। কিন্তু আপনারা অভিযোগ দেন, আমরা দেখছি, আমরা লিখিত অভিযোগ এখনো পাইনি, পেলে বিচার করব, এই ধরনের সংস্কৃতি থেকে পুলিশকে বের হয়ে আসতে হবে। পুলিশ যদি এই ধরনের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে না পারে, তাহলে অতীতের সরকার ধীরে ধীরে যেভাবে ফ্যাসিস্টের দিকে এগিয়ে গিয়েছিল, বর্তমান সরকার হয়তো এত ফেসিজমে ইনভলভ হতে পারবে না, কারণ ভবিষ্যতে আরো একটি সরকার ক্ষমতায় আসবে, কিন্তু সেই সরকারকেও এই ফেসিস্ট সরকার বানিয়ে ফেলবে এই ধরনের পুলিশ প্রশাসন কিংবা এই ধরনের সিস্টেম। তো সিস্টেমটাকে বদলানো দরকার। আর যারা আসলে নিজেদের ব্যক্তি স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ, গোষ্ঠী স্বার্থ নিয়ে শুধুমাত্র চিন্তা ভাবনা করছেন, তাদেরকে গোষ্ঠী স্বার্থ, ক্ষুদ্র স্বার্থের বাইরে এসে বৃহত্তম স্বার্থে আপনারা এই দেশকে পরিবর্তনের স্বার্থে কেমন করে একত্রিত হয়ে চলতে পারবেন সেই দিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরনো যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, দয়া করে পেজটিকে লাইক করে দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আরো একটি পর্বে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।